একবার গুরু মহারাজ এই কাহিনীটা বলছিলেন, ভগবান শ্রীকৃষ্ণ বৃন্দাবনে আছেন আর শ্রীমতী রাধারানী রান্না করতে যায় নন্দ মহারাজের বাড়িতে। এখন শ্রীমতী রাধারানী রান্না করতে যায় আর রাধারানীর বয়স মাত্র 5 বছর, ছোট। তাই শ্রীমতী যশোদা রানী রাধারানীকে কোলে জড়িয়ে ধরে বলছেন, রাধে তুমি এক রাত্রে আমার বাড়িতে থাকবে? রাধা বলল, মা যশোদা মা, আমি মাকে বাবাকে জিজ্ঞাসা করে তারপরে বলবো। বললো ঠিক আছে, তাই বলবে। তাই রাধারানী সঙ্গে সঙ্গে বাড়িতে গেছেন। গিয়ে মা কীর্তিদা সুন্দরী বসে আছেন বারান্দায়। সঙ্গে সঙ্গে রুক্মিণী দেবী গিয়ে মায়ের পেছন দিক দিয়ে গিয়ে মায়ের কাঁধটা ধরে দুলতে শুরু করেছে। যখন কোনো বাচ্চা মায়ের কাঁধ ধরে দোলে তখন মায়ের কিরকম আনন্দ হয়? খুব আনন্দ হয়। তখন মা কীর্তিদা সুন্দরী বলছেন, রাধে তুমি কিছু বলবে? বলছে হ্যাঁ মা, মা যশোদা আমাকে এক রাত্রি থাকার জন্য বলেছে। বলে ও খুব ভালো, তুমি থাকবে, কিন্তু তোমার বাবাকে জিজ্ঞাসা করে এসো। হ্যাঁ, সঙ্গে সঙ্গে রাধারানী ছুটেছে তার বাবার কাছে। বাবা বৃষভানু রাজা গোয়াল ঘরে একটা জায়গায় বসেছিলেন। সঙ্গে সঙ্গে গিয়ে রাধে পেছন দিক থেকে উঠে, যেমন বাচ্চারা দেখবেন আস্তে আস্তে কাঁধে উঠতে যায়, বাবার কাঁধ ধরে আস্তে আস্তে উঠছে, মাথাটা খুব সুন্দর ম্যাসেজ করে দিচ্ছে। বৃষভানু রাজা বলছেন, রাধে তুমি আজকে আমাকে এত ভালোবাসছো, কি কারণ? বলছে বাবা ভালোবাসতে নেই? বলে না না ভালোবাসতে আছে রাধে, এসো রাধে এসো। বলে রাধারানীকে সামনে নিয়ে এসেছেন, মুখে একটা মিষ্টি চুম্বন করলেন, রাধারানীর মিষ্টি হাসি মুখ দেখলেন, দেখে বাবাকে বলছেন, বাবা যশোদা মা বলছেন এক রাত্রি আমার বাড়িতে থাকো। বলে কোনো অসুবিধা নেই, থাকবে, কিন্তু ওদের বাড়িতে তো কোনো মেয়ে নাই, তাই তুমি তোমার মাকে বলবে তোমার একটা পোশাক দিয়ে দিতে। হ্যাঁ, সেই পোশাকটা যশোদা রানী স্নান করানোর পরে তোমাকে পরাবে। আর তুমি মা যাবে যখন বাড়িতে খুব শান্তভাবে থাকবে, কোনো দুষ্টুমি করবে না, কিছু খাওয়ার জন্য চিৎকার করবে না। তুমি রাত্রিরে যে এক গ্লাস গরম দুধ খেয়ে শো, তুমি মা যশোদাকে বলবে যে আমাকে এক গ্লাস গরম দুধ মিজরি দিয়ে দেন, আমি খেয়ে শোবো। আর তুমি মা যশোদার কোলের কাছে শোবে। হ্যাঁ, কত কি নিয়ম কানুন বলে দিচ্ছি। কাকে? রাধারানী। রাধারানী এসেছেন মা যশোদার কাছে। মা যশোদা দেখে রাধারানীকে জড়িয়ে ধরে বলছেন, তোমার বাবা মা কিছু বলেনি তো? বলে না না, খুব ভালো, মা বাবা বলেছেন যে রাত্রে তুমি যে এক গ্লাস গরম দুধ খেয়ে মিজরি দিয়ে খাও বলবে, আর দুষ্টুমি করবে না, তুমি মা যশোদার কোলের কাছে শোবে। হ্যাঁ, আর মা যশোদা যখন ঘুম থেকে তুলে তোমার স্নান করাবে তুমি স্নান করবে, এইরকম বলে দিয়েছে। তখন যশোদা রানী রাধারানীকে কোলে জড়িয়ে ধরে নন্দ মহারাজের কাছে গিয়ে সংবাদ দিলেন যে রাধে আজকে আমার কাছে থাকবে।
নন্দ মহারাজ বললেন, তাহলে তো কানাই আজকে আমার কাছে থাকবে, খুব ভালো হয়েছে, আমি আগামীকাল দান দিব। কাদের? প্রজাদেরকে আমি দান দেব, তাই ভালো হয়েছে, কানাই আমার বুকের কাছে শোবে আর রাধারানী তোমার কোলের কাছে শোবে, খুব ভালো হয়েছে। হ্যাঁ, আর আমি ঘুম থেকে তুলে কানাইকে স্নান টান করিয়ে দিয়ে দান করতে বসবো। তাই মা যশোদা রাধারানীকে নিয়ে শুয়েছেন, আর বাচ্চা যখন ঘুমায় দেখবেন খুব সুন্দরভাবে পাটাকে একটু মেলে দিয়ে খুব একদম আনন্দে রাধারানী ঘুমাচ্ছেন। যশোদারানী দেখলেন রাধে এত সুন্দর ঘুমাচ্ছে, ওর কাঁচা ঘুমটা ভাঙাবো, থাক বাচ্চা মেয়ে ঘুমা, কোনো অসুবিধে নেই, যখন ও উঠবে আমি ওকে ভালো করে স্নান করিয়ে দিয়ে কাজল পরিয়ে দিয়ে নতুন পোশাক পরিয়ে দেবো, হ্যাঁ কপালে চন্দন দেবো, খুব সুন্দর বলে শ্রীমতী যশোদা মা তিনি ঘুরে ঘুরে কাজ করছেন আর মাঝে মাঝে ঘরের দরজা খুলে দেখছেন রাধে ঘুম থেকে উঠল কিনা। যশোদা মা চিন্তা করলেন ওর বাবা তো কোনোদিনও কানাইকে স্নান করায় না, তাই তাড়াতাড়ি নন্দ মহারাজকে ডেকে দিয়ে কানাইকে তুলে ভালো করে স্নান করিয়ে দিয়ে চোখে কাজল দিয়ে কপালে একটা খুব সুন্দর টোপ দিয়েছে, দিয়ে নতুন জামা প্যান্ট পরিয়ে বাবার কোলে বসিয়ে দিয়েছে আর বাবার মাধ্যমে দান দিচ্ছে। কিন্তু যার যেমন পাত্র তাকে সেই রকম দান দিচ্ছে, যার বড় পাত্র তাকে অনেক দান দিচ্ছে, যার কম পাত্র তাকে কম দান দিচ্ছে, আর যার পাত্র নেই তাকে ফিরিয়ে দিচ্ছে। কে কে ফিরিয়ে দিচ্ছে বলুন জোরে? এত আস্তে আস্তে ঠাকুমা দিদিমার মতো গল্প বলেও যদি না বলতে পারেন, কৃষ্ণ ফিরিয়ে দিচ্ছেন। সেই চিৎকারটা রাধারানীর কানে প্রবেশ করেছে। না না তোমায় দেবো না, তুমি পাত্র নিয়ে আসুন, যাও ফিরে যাও। রাধারানী দেখলেন প্রভু এত সকালে চিৎকার করছে, কি ব্যাপার? তাই রাধারানী ঘুম থেকে আস্তে আস্তে উঠে খাট থেকে নেমে দরজাটা একটুখানি এরকম করে দেখবেন মায়েরা কখন কিছু দেখে বড় করে ফাঁক করে নয়, হ্যাঁ, কারণ একটুখানি ফাঁক করে রাধারানী দেখছেন কি করছেন কে? আমার প্রভু কৃষ্ণ। রাধারানী দেখছেন বাবা যার যত বড় পাত্র তাকে দান দিচ্ছে, আর যার পাত্র নেই তাকে ফিরিয়ে দিচ্ছেন। তাই রাধারানী রাগ করে সঙ্গে সঙ্গে চলে গেলেন বর্ষনাথে বৃষভানু রাজার কাছে। এদিকে মা যশোদা এসে দেখছেন রাধারানী বিছানায় নাই। তাই রাধারানী বিছানায় নাই, ছোট মেয়ে কোথায় গেল, পড়ে গেল কি, কোথায় গেল, কোথায় দম আটকে গেছে, কোথায় জলে নামলো না কি হলো, মা যশোদা একদম তন্ন তন্ন করে খুঁজছে, দেখছে রাধে নাই। সেই কথা নন্দ মহারাজকে গিয়ে বলেছেন যে রাধেকে দেখতে পাচ্ছি না। নন্দ মহারাজ সঙ্গে সঙ্গে দান ছেড়ে দিয়ে কানাই নন্দ মহারাজ খুঁজতে শুরু করেছে, কোথায় রাধে রাধে। হঠাৎ নন্দ মহারাজ বলে দিলেন, দেখো তোমায় বললাম না পরের মেয়ে এসেছে, ওকে তুমি ঠিক মতো তুলে স্নান টান করিয়ে দিও, দেখলে দিলে না, সেই জন্য মেয়েটা রাগ করে চলে গেল। নন্দরানী ওই কথা শুনে, যেহেতু নন্দরানী খুব মোটা বয়স্কা, সেই নন্দরানীর সঙ্গে সঙ্গে দম আটকে যাওয়ার মতো হয়ে গেছে। নন্দ মহারাজ চিন্তা করলেন, বলেও ভুল করলাম, এখন যদি অচেতন হয়ে যায়। বলে না না চিন্তা করো নন্দরানী, আমরা এক্ষুনি দেখো না, এক্ষুনি রাধারানীকে খুঁজে এনে দেবো, তুমি বসো, এক্ষুনি আনছি, চিন্তার কারণে। বলে নন্দ মহারাজ সঙ্গে সঙ্গে চারিদিকে খুঁজে পাচ্ছে না, দেখছে ভাই বাচ্চা মেয়ে, বলা যায় না, রাগ করে যদি বাড়িতে চলে যায়। আর নন্দ মহারাজ যাচ্ছেন আস্তে আস্তে, আর বৃষভানু রাজার কোলে রাধারানী আসছে, মাঝ রাস্তায় মিলন। সঙ্গে সঙ্গে নন্দ মহারাজ বলছেন যে ঠিক আছে ঠিক আছে, কি হয়েছে ব্যাপারটা শুনবো, আসুন আসুন ভেতরে আসুন। হ্যাঁ বলে তাড়াতাড়ি নিয়ে আসতে গিয়ে ছুটে গিয়ে কাকে খবর দিচ্ছে বলুন? নন্দরানীকে, যাতে নন্দরানী অচেতন না হয়ে যায়। বলছি নন্দরানী নন্দরানী পেয়েছি, ওর বাবার কোলে চলে গেছে। তার নন্দরানী চিন্তা করলেন যে আমি ওকে স্নান করাইনি, পোশাক পরাইনি, সেটাই অভিযোগ দেবে। যাক ভাই মেয়েটা তো পেয়েছি, কিছু না হোক বাবার কোলে আছে, যাক ভাই ভগবান মঙ্গল করেছেন, যা বকা দেবে আমি সহ্য করবো বলে আছেন। কে? হ্যাঁ, নন্দরানী আছে। বৃষভানু রাজার কোলে রাধারানী বলছেন, আচ্ছা বাবা তুমি বলো তো। বলছে বলো কি বলবো? বলছে বাবা যে যত গরিব তার তত পাত্র ছোট, আর যে যত বড় লোক তার পাত্র তত বড়, আর যাই একদম খুব গরিব তার পাত্র নেই। তাই বাবা নন্দ মহারাজের কোলেতে কানাই বসে দান দিচ্ছে, যার যেমন পাত্র তাকে দিচ্ছে, যার পাত্র নেই তাকে ফিরিয়ে দিচ্ছে। বাবা বলো এটা কিরকম? নন্দরানী চিন্তা করলেন যাক আমার কাছে কোনো বিপদ নাই। হ্যাঁ, নন্দ মহারাজ চিন্তা করলেন, কানাই চিন্তা করলেন আমি জগতের প্রতি কি কৃপালু, আমার থেকে শত নয় হাজার হাজার গুণ কৃপালু হচ্ছে কে? রাধারানী। তাই আমি যখন কলিযুগে আসবো তখন রাধারানীর ভাবটা নিয়ে আসবো, আমার এই প্রেম আমি অকাতরে রাধারানীর ভাবে দেব। সেই জন্য রাধারানীর ভাব আর রাধারানীর অঙ্গকান্তি নিয়ে শ্রীকৃষ্ণ এলেন, হ্যাঁ, এই কলিযুগে।